হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তুমি চাকরির পরীক্ষার যদি প্রিপারেশন নিচ্ছ তাহলে এই দশটি অঙ্কই তোমাকে খুব হেল্প করবে। আর এই ধরনের অঙ্ক অবশ্যই তোমাদের শেখা উচিত, জানা উচিত। শর্টকাটে কীভাবে করবে দুই সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ডে, সেগুলো সবই তোমাদের জানা উচিত। তো চলো আজকে আমরা এই ধরনের দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমরা গত ক্লাসের যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেটা নিয়ে প্রথমে আলোচনা করে নিই। হোমওয়ার্কে তোমাকে দিয়েছিলাম চুনাপাথরে চল্লিশ পার্সেন্ট ক্যালসিয়াম থাকে এবং অবশিষ্ট অংশ থাকে কার্বন এবং অক্সিজেন। যদি কুড়ি কেজি চুনাপাথরের মধ্যে nine point four K G oxygen থাকে তাহলে এতে কার্বনের শতকরা পরিমাণ কত? দেখো ব্যাপারটা আমরা এভাবে প্রথমে বুঝবো। টোটাল তো আমার কাছে কুড়ি কেজি আছে চুনাপাথর, এর মধ্যে চল্লিশ পার্সেন্ট ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়াম কত আছে? চল্লিশ পার্সেন্ট যদি বের করো এর, তাহলে তুমি পেয়ে যাচ্ছ উপরে দুটি শূন্য নিচে দুটি শূন্য কাটলে আট কেজি। তো আট কেজি ক্যালসিয়াম আছে। আচ্ছা, এই কুড়ি কেজির মধ্যে অক্সিজেন কত আছে? অক্সিজেন আছে নয় দশমিক চার কেজি। তাহলে টোটাল কত গেল ক্যালসিয়াম আর অক্সিজেন? সতেরো দশমিক চার, এটা হচ্ছে ক্যালসিয়াম আর অক্সিজেন। তাহলে বাকিটা হচ্ছে কার্বন। বাকিটা কত? কুড়ি কেজির মধ্যে ক্যালসিয়াম আর অক্সিজেনটা বাদ দিয়ে দাও, তাহলে আমরা পাচ্ছি দুই দশমিক ছয়, এইটা হচ্ছে কার্বন রয়েছে। তো এটা শতকরা কত? দেখো টোটাল কুড়ি কেজি, কুড়ি কেজিতে আছে দুই দশমিক ছয়, তাহলে একশোতে কত বের করলেই আমরা পেয়ে যাই। দশমিক তুলে দাও, নিচে একটা শূন্য চলে আসবে। একশোর সঙ্গে দুশো কাটলে দুই, ছাব্বিশকে দুই দিয়ে কাটলে তেরো পার্সেন্ট, এটাই হচ্ছে সঠিক উত্তর। আর তোমরা অনেকেই তেরো পার্সেন্ট অপশন মানে অ্যান্সার করেছো কমেন্টে, তো ওয়েল ডান যারা যারা তেরো পার্সেন্ট অ্যান্সার করেছো। চলো আমরা আজকের ক্লাসে যাই। আজকের ক্লাসের এক নম্বর অঙ্ক ভালো করে খেয়াল করো। বলা হয়েছে এ ও বি একত্রে একটি কাজ তিরিশ দিনে শেষ করতে পারে, এ একা কাজটি পঁয়তাল্লিশ দিনে করতে পারে, তাহলে বি একা কত দিনে করবে? তো এগুলো তো ফর্মুলা রয়েছে না, এগুলো খুব ইজিলি ফর্মুলা বেসিসে করা যায়। যেমন ফর্মুলা কি বলছে? ফর্মুলা বলছে এ আর বি যদি একত্রে এক্স দিনে করে, ধরো এ আর বি এরা এক্স দিনে করে, আর এদের মধ্যে শুধু এ করে ওয়াই দিনে, তাহলে শুধু বি তো বলা নেই, তো শুধু বি বের করার নিয়ম হচ্ছে এই এক্স ওয়াই উপরে গুণ হয় আর এক্স ওয়াই নিচে বিয়োগ হয়ে যায়, বাস। তাহলে এখানে এ আর বি যেটা বলা আছে সেটা কি তিরিশ দিনে করতে পারে একসঙ্গে, আর এ করতে পারে পঁয়তাল্লিশ দিনে, এটা বলা আছে। তাহলে শুধু বি কত দিনে করবে? এই দুটি গুণ হবে উপরে তিরিশ আর পঁয়তাল্লিশ, আর নিচে বিয়োগ হবে পনেরো হবে বিয়োগ করলে, তিরিশ আর পঁয়তাল্লিশ বিয়োগ করলে পনেরো হয়, তো পনেরোর সঙ্গে পঁয়তাল্লিশ কাটলে তিন, তো তিরিশ তিন নব্বই দিন, এটাই বি করতে পারবে। অ্যান্সার হবে অপশন ডি। সহজ। চলো নেক্সট কোশ্চেনে যাই।
পরবর্তী কোশ্চেন দেখো দুই নম্বর, কিছু সংখ্যক লোক পঁচাত্তর দিনে একটি কাজ করে, যদি আরও ছয়জন লোক বেশি নিযুক্ত হয় তাহলে কাজটি করতে পনেরো দিন কম লাগে সময়। প্রথমে কতজন ছিল? অবশ্যই যদি ছয়জন লোক তুমি বাড়িয়ে দাও তাহলে দিন তো কম লাগবেই। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে ফর্মুলা কি? এটা ধরে নাও টোটাল দিন, আর এটা কম লাগে তো এটা ওয়াই, আর কতজন তো এম জন যোগ দিয়েছে। তো ফর্মুলা হচ্ছে দেখো এখানে দিন তো কম লাগছে তো এক্স মাইনাস ওয়াই, এই ওয়াইটাই নিচে আসে, তার সঙ্গে জাস্ট এম গুণ করলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। তার মানে টোটাল দিন মাইনাস যেটা কম লাগে সেটা মাইনাস করে দাও, যেটা কম লাগে সেটাই নিচে আসবে, তার সঙ্গে যতজন লোক যোগ দিয়েছে গুণ করলেই অ্যান্সার হয়ে যায়। তাহলে উপরে হচ্ছে ষাট, নিচে হচ্ছে পনেরো ইন্টু ছয়, পনেরোর সঙ্গে ষাট কাটলে চার, তাহলে চার ছয় চব্বিশ জন, প্রথমে চব্বিশ জন ছিল, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাই। পরবর্তী কোশ্চেন দেখো, এ একটি কাজ তিরিশ দিনে করতে পারে, বি ওই কাজে এ এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি পারদর্শী, এই কাজটি সম্পূর্ণ করতে বি এর কত লাগবে? দেখো কুড়ি পার্সেন্ট বেশি কাজ করে, মানে এ যদি একশো পার্সেন্ট করে বি করবে একশো কুড়ি পার্সেন্ট কাজ, এইটা তোমাকে মাথায় রাখতে হবে। এবার বোঝো এ এর কতদিন লাগে? তিরিশ দিন। বলো তো বি এর কম লাগবে না বেশি লাগবে দিন? যেহেতু বি বেশি কাজ করে, কুড়ি পার্সেন্ট বেশি কাজ করে বি, তাহলে যে বেশি কাজ করে তার সময় কম লাগে, তাহলে এই দুটির মধ্যে কমটা উপরে যাবে, কম বের করতে হবে, বেশি বের করবো না, কম, তো কমটা উপরে দিলাম, বাস হয়ে গেল আমাদের অ্যান্সার। তিরিশের সঙ্গে একশো কুড়ি কাটলে চার, আর একশোকে চার দিয়ে কাটলে পঁচিশ, এটাই লাগবে বি এর সময়। অ্যান্সার হবে অপশন ডি। সব সময় মনে রেখো, এটা যদি বলতো কম কাজ করে কুড়ি পার্সেন্ট, তো এখানে আশি হতো, একশো আর আশি হতো, কুড়ি কমিয়ে দিতাম একশো থেকে, কুড়ি বেশি বলেছে তো একশো থেকে কুড়ি বাড়িয়ে দিলাম। ওকে, সিম্পলভাবে ভাববে, দেখবে অ্যান্সার হয়ে যাচ্ছে। চলো নেক্সট কোশ্চেন। কোনো একটি কাজ কিছু লোক ষাট দিনে শেষ করতে পারে, যদি দশ জন মানুষ কম থাকে তাহলে কাজটি কুড়ি দিন বেশি লাগে। কতজন মানুষ কাজটি শুরু করেছিল? তাই একই নিয়ম, ঠিক আছে, এক্স দিনে ধরো করতে পারে, এখন কুড়ি দিন বেশি লাগছে, এম জন পালিয়েছে, তাহলে যেহেতু বেশি লাগে দিন তাই যোগ হবে। দেখো দুই নম্বর কোশ্চেনে লোক ছয়জন ছিল, লোক ছয়জন বেশি ছিল, দিন কম লাগছিল তাই কমিয়ে দিচ্ছিলাম, এখানে দিন বেশি লাগে তাই বাড়িয়ে দিলাম এক্স প্লাস ওয়াই, আর নিচে বেশিটাই হবে ওয়াই হবে ইন্টু এম, এটুকু করলেই অ্যান্সার পেয়ে যায়। দেখো এক্স এর মানে টোটাল দিন হচ্ছে ষাট, বেশি লাগে কুড়ি দিন, সেটা যোগ করে দাও, সেই কুড়ি দিনটাই নিচে আসে, ইন্টু দশ জন কমে যাচ্ছে তো দশ গুণ করে দাও, বাস হয়ে যাবে অ্যান্সার। তোমরা পাবে আশি বাই কুড়ি ইন্টু দশ। দেখো কুড়ি আর আশি কাটলে চার, তো চার দশ চল্লিশ জন, তাহলে চল্লিশ জন ছিল প্রথমে, এটা হবে অ্যান্সার। তুমি এম ওয়ান ডি ওয়ান করেও করতে পারো, কিন্তু আমার মতে বলে এটা তোমার মুখে মুখে অ্যান্সার হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন।
দুটি ট্রেন এ এবং বি স্টেশন থেকে একে অপরের দিকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা এবং ষাট কিমি প্রতি ঘন্টা বেগে যাত্রা শুরু করে। যখন ট্রেন দুটি মিলিত হয় তখন দ্বিতীয় ট্রেন প্রথম ট্রেনের থেকে একশো কুড়ি কিলোমিটার বেশি যাত্রা করে। এ এবং বি এর মধ্যে দূরত্ব কত? দেখো একটা জিনিস এখানে বুঝতে হবে, সেটা হচ্ছে একজনের গতিবেগ পঞ্চাশ, একজনের ষাট। তো যার গতিবেগ বেশি সে তো অবশ্যই বেশি যাবে, এক ঘন্টায় দশ বেশি যাবে, তাই না? তো কম বেশি হবে। আর এখানে দ্বিতীয় ট্রেনটা একশো কুড়ি কিলোমিটার বেশি যাত্রা করেছে, ঠিক আছে? এবার যদি দূরত্ব বের করতে হয় এ আর বি এর মধ্যে, তো সিম্পল মনে রেখো, যে দুটি গতিবেগ দেওয়া আছে সেই দুটি গতিবেগ উপরে যোগ করে দেবে, গতিবেগ দুটি উপরে যোগ আর গতিবেগ দুটি নিচে বিয়োগ। তার সঙ্গে যত কিলোমিটার বেশি যায় সেটা গুণ করে দিলেই টোটাল ডিস্টেন্সটা তুমি পেয়ে যাবে, একদম শর্টকাট। তো উপরে হবে তোমাদের একশো দশ, নিচে হবে তোমার শুধু দশ ইন্টু একশো কুড়ি, অ্যান্সার পেয়ে যাবে। শূন্যর সঙ্গে এই শূন্য কেটে দাও, এগারো বারো একশো বত্রিশ, তার মানে তেরোশো কুড়ি, এটাই হচ্ছে ডিস্টেন্স, অপশন বি হবে উত্তর। দেখো এই অঙ্কগুলো শর্টকাটে করা যায়, ডিটেলসে করলে একটু ডিটেলসে করলে সময় যাবে, কিন্তু ডিটেলসেও শিখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ফরম্যাট মনে রাখো, আলাদা আলাদা গতিবেগ, একজন তো অবশ্যই বেশি যাবে, এই ধরনের অঙ্ক থাকলে দূরত্ব বের করা এটা নিয়ম, উপরে যোগ নিচে বিয়োগ ইন্টু ডিস্টেন্স একশো কুড়ি কিলোমিটার বেশি যায়, সেটা গুণ করে দিলে অ্যান্সার হয়ে যায়। ওকে, চলো নেক্সট। কি বলা হয়েছে না, রাম চার কিমি প্রতি ঘন্টা গতিবেগে হাঁটতে শুরু করে এবং চার ঘন্টা পর শ্যাম সাইকেল নিয়ে দশ কিমি বেগে তার পেছনে যায়। শুরুস্থান থেকে কত দূরত্বে? দেখো এইটা তো দুটি তোমাকে চাইতে পারে, কত সময় পর ধরে ফেলবে বা কত দূরত্বে গিয়ে ধরে ফেলবে, এই দুটি তোমাকে চাওয়া হতে পারে, ঠিক? তো ব্যাপার হচ্ছে যদি কত সময় পর বলে তাহলে গতিবেগ দুটি উপরে গুণ হয়, দশ আর চার উপরে গুণ হবে, নিচে আচ্ছা গতিবেগ দুটি না, সরি একটাই গতিবেগ হবে, প্রথম গতিবেগ ডিভাইডেড বাই, ঠিক আছে, প্রথম গতিবেগ ডিভাইডেড বাই গতিবেগ দুটির বিয়োগ ইন্টু কত ঘন্টা পর, চার ঘন্টা পর, তো চার দিয়ে গুণ, ঠিক আছে, তাহলে হয়ে যায়। তার মানে সময়টা তুমি পাবে ওপরে চার, নিচে হবে ছয় ইন্টু চার, তো চার চার ষোলো, ষোলো বাই ছয়, যদি কাটো দুই দিয়ে তো আট বাই তিন, এটা হচ্ছে সময়, এত ঘন্টা পর ধরে ফেলবে। এটা চাওয়া হয়নি, আমাকে চাওয়া হয়েছে দূরত্ব। দূরত্ব বের করার সময় কি এখানে উপরে গতিবেগটা গুণ করতে হয়, যে দ্বিতীয় গতিবেগ সেটা গুণ করতে হয়, মানে গতিবেগ দুটি দশ আর চার, এই গতিবেগ দুটি উপরে গুণ নিচে বিয়োগ আগের মতোই, ইন্টু কত ঘন্টা পর যাচ্ছে, চার ঘন্টা পর, তো চার দিয়ে গুণ, বাস হয়ে যায় আমাদের অ্যান্সার। উপরে হবে চল্লিশ, নিচে হবে ছয় ইন্টু চার, দুই দিয়ে কাটলে দুই, এটা দুই দিয়ে কাটলে তিন, তো উপরে চল্লিশ দুই আশি আর নিচে হচ্ছে তিন, এত দূরত্ব বা এত কিলোমিটারে গিয়ে ধরে ফেলবে, এটাই হচ্ছে অ্যান্সার, আশি বাই তিন, অপশন সি হবে উত্তর। তো দুটো চাওয়া হতে পারে, এক কত সময় পর ধরে ফেলবে, তাহলে এটা হয়, ঠিক আছে, X divided by Y minus X into T, আর যদি দূরত্ব বলে তাহলে X into Y divided by Y minus X into T, এটা হচ্ছে দূরত্বের ফর্মুলা। সিম্পল, এগুলো মনে রাখো, মনে রাখতে না পারলে কিছু করার নেই, তোমারই লস হবে। নেক্সট দেখো এখানে বলেছে কি, একটি বাস একটি দূরত্ব ষাট কিমি গতিবেগে যায় এবং ফেরার সময় ট্রাফিকে আটকে যায়, চল্লিশ কিমি বেগে অতিক্রম করে এবং গন্তব্যে দু ঘন্টা বেশি সময় নেয়। স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তো অবশ্যই যার গতিবেগ বেশি সে কম সময় নেবে, আর যে গতিবেগ কম তো সে বেশি সময় নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যেহেতু চল্লিশ কিমি বেগে যাচ্ছে তো এই সময় তো একটু বেশি লাগবে। তো এসব ক্ষেত্রে এটা যাওয়া এবং ফেরা, যায় এবং ফেরা, তো এক্ষেত্রে যে ফর্মুলা হয় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এক্স ওয়াই, মানে গতিবেগ দুটি উপরে গুণ হবে, গতিবেগ দুটি নিচে বিয়োগ হবে, তার সঙ্গে সময় গুণ করলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। সিম্পল। তাহলে গতিবেগ দুটি কি, ষাট আর চল্লিশ উপরে গুণ, নিচে গতিবেগ দুটি বিয়োগ করে দাও, ষাট আর চল্লিশ ইন্টু দু ঘন্টা, তাহলে উপরে হচ্ছে ষাট ইন্টু চল্লিশ, নিচে হচ্ছে কুড়ি ইন্টু দুই। দেখো একটা শূন্য শূন্য কেটে দাও, এই দুইয়ের সঙ্গে এই দুই কেটে দাও, তো ষাট ষাট আর চার, চার ছয় চব্বিশ মানে দুশো চল্লিশ কিলোমিটার। এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। দেখো আমি ইচ্ছে করলে তোমাদেরকে ডিটেলস এগুলো বোঝাতে পারি, ডিটেলস বোঝালে একটু সময় যাবে, কিন্তু ডিটেলস বোঝাটাও দরকার, এমন নয় যে ডিটেলস বোঝানোর দরকার নেই। কিন্তু আমি চাইছি কি বলতো, আমি চাইছি তোমরা এগুলো শর্টকাটগুলোই করো, আর করো কি না বই বের করো। আমি যে একটা অঙ্ক করাচ্ছি সেই ফরম্যাটের অঙ্ক নাও, দেখো আমার ফর্মুলাটা বসিয়ে হচ্ছে কিনা, আশা করছি হয়ে যাবে, অঙ্ক মিলে যাবে। শর্টকাট শেখো, ডিটেলস শেখাটাও জরুরি, শর্টকাট শেখাটাও কিন্তু জরুরি। নেক্সট, স্টপেজ বাদে একটি বাসের গতিবেগ চুয়ান্ন কিমি প্রতি ঘন্টা আর স্টপেজ সহ পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে প্রতি ঘন্টায় বাস কত মিনিট স্টপেজ দেয়? এর সিম্পল যে নিয়ম বন্ধুরা, দেখো চুয়ান্ন কিমি থেকে পঁয়তাল্লিশ কিমি, ন কিলোমিটার কম যাচ্ছে, নয় কিলোমিটার কম যাচ্ছে। তো সিম্পল হয় কি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে গতিবেগ দুটি বিয়োগ হয় উপরে, নিচে অরিজিনাল গতিবেগ মানে চুয়ান্ন ইন্টু ষাট মিনিট। কেন বলতো, এটা কিমি কিমি প্রতি ঘন্টা দেওয়া আছে আর এটা মিনিটে চেয়েছে, তাই ষাট গুণ করলাম। তাহলে উপরে হবে নয়, নিচে চুয়ান্ন ইন্টু ষাট। তো নয়ের সঙ্গে এটা কাটলে ছয়, ছয় দিয়ে ষাট কাটলে দশ, তার মানে দশ মিনিট। দশ মিনিট স্টপেজ দিয়েছিল, অ্যান্সার হবে অপশন এ। তো নিয়ম হচ্ছে কি, নিয়ম হচ্ছে নিচে হবে অরিজিনাল গতিবেগ মানে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, আর উপরে হবে ডিফারেন্সটা, কত কিলোমিটার কম গিয়েছে, নয় কিলোমিটার কম, সেটা উপরে। এটা ঘন্টাতে পারছো, ষাট দিয়ে গুণ করলে মিনিটে পেয়ে যাবে, বাস ষাট দিয়ে গুণ করলে মিনিটে পাবে। তো দশ মিনিট এটাই হবে উত্তর। আর এটা আমরা এইভাবেই করে থাকি, খুব সহজে পেয়ে যাই। চলো নেক্সট নয় নম্বর কোশ্চেন। এক ব্যক্তি বারো কিমি প্রতি ঘন্টা বেগে গেলে গন্তব্যে পৌঁছাতে দশ মিনিট দেরি করে, আর পনেরো কিমি বেগে গেলে পাঁচ মিনিট দেরি করে। তো বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত? তো এখানে দুজনেই দেরি করছে, দুজনেই দেরি করছে। ধরো একজন বারোটা দশে পৌঁছাচ্ছে, বারোটা ধরো সঠিক সময় বারোটা, একজন পৌঁছাচ্ছে বারোটা দশে, আর একজন পাঁচ মিনিট দেরি করছে, তার মানে বারোটা পাঁচে।
তো এই দুজনের মধ্যে পাঁচ মিনিটের পার্থক্য, তাই না? এই দুজনের মধ্যে যে দশ মিনিট দেরি করে আর যে পাঁচ মিনিট দেরি করে, এই দুজনের মধ্যে পাঁচ মিনিট পার্থক্য। তো এই ধরনের অঙ্ক করি কি আমরা, যে গতিবেগ দুটো দেখছো বারো এবং পনেরো, উপরে গুণ, নিচে হয় বিয়োগ, পনেরো মাইনাস বারো, পনেরো মাইনাস বারো ইন্টু সময় গুণ করি, কিন্তু সময়টা এটা মিনিট দেওয়া আছে, এটা পাঁচ মিনিট, একে ঘন্টায় করতে হবে। কেন ঘন্টায় করতে হবে? কারণ এগুলো কিলোমিটার প্রতি ঘন্টাতে দেওয়া আছে। তো মিনিটকে ঘন্টা করার উপায় কি? ষাট দিয়ে ভাগ, তার মানে একের বারো পাবে, একের বারো ঘন্টা, পাঁচের সঙ্গে ষাট কাটলে একের বারো, তো একের বারো দিয়ে বাস গুণ করে দাও, হয়ে যাবে আমাদের অ্যান্সার। উপরে হচ্ছে বারো ইন্টু পনেরো, নিচে হচ্ছে তিন ইন্টু এক বাই বারো। দেখো বারোর সঙ্গে বারো কেটে দাও, পনেরোকে তিন দিয়ে কাটলে পাঁচ কিলোমিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক পাঁচ কিলোমিটার হবে সঠিক উত্তর। চলো দশ নম্বর কোশ্চেন। আচ্ছা দশ নম্বর কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলি। দেখো একটা মক টেস্ট ব্যাচ আমার আছে, এটা কিন্তু সমস্ত চাকরির পরীক্ষার জন্য খুবই উপকারে আসবে। এখানে লাইভ মক টেস্ট দেওয়া হয়, মক টেস্টের রেজাল্টও দেওয়া হয় সেই দিনই, আর ওই মক টেস্টের অঙ্কগুলো লাইভ ক্লাসে আলোচনা করা হয়, রেকর্ডেড ক্লাস থাকে পরবর্তীতে ক্লাসটা দেখার জন্য। তুমি পিডিএফ পেয়ে যাবে, একটা উত্তর সহ পিডিএফ পাবে, উত্তর ছাড়া পিডিএফ পাবে। মানে উত্তর ছাড়া কেন, সেখানে তুমি অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারবে, আর উত্তর সহ যেখানে ডিটেলস করা থাকবে অঙ্কগুলো। সপ্তাহে তিনটি করে মক টেস্ট পাচ্ছ, শর্টকাট পদ্ধতিতে সমাধান, আর কোর্স ফি খুবই সামান্য রেখেছি, মাত্র দুশো টাকা, যাতে করে সবাই এই কোর্সটি তোমরা নিতে পারো। খুব কম পয়সাতে কিন্তু তোমরা পেয়ে যাবে যদি এই মক টেস্ট ব্যাচটা নাও। আর এটা সমস্ত পরীক্ষার জন্য কিন্তু প্রচুর উপকারে আসবে। ওকে, তো আশা করছি তোমরা নেবে। জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবে আমার সঙ্গে, nine six four one four zero four one two one, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে। দুশো টাকা মাত্র কোর্স ফি, অনায়াসে তোমরা নিতে পারবে। আর মক টেস্টটা জরুরি, যাতে করে তোমাদের প্র্যাকটিসটা ভালো হয় এবং তোমাদের যে সময়টা ব্যাপার আছে না, টাইম ম্যানেজমেন্টের, সেটাও যেন তোমরা ঠিকঠাক করতে পারো, হাতের স্পিড যাতে বাড়াতে পারো। সেক্ষেত্রে কিন্তু মক টেস্ট ব্যাচটা অনেক উপকারে আসবে। যে কোনো পরীক্ষায় তুমি দাও না কেন, সববার উপকারে আসবে। চলো দশ নম্বর কোশ্চেন, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। আশা করছি এটার হোমওয়ার্ক তোমরা আমাকে অ্যান্সার করবে। দেওয়া আছে এক্স বাই ওয়াই সমান হচ্ছে ছয় বাই পাঁচ, তাহলে X square plus Y square divided by X square minus Y square এর মান কত হবে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও আমাকে। যারা যারা এখনো পর্যন্ত আমার ক্লাস দেখছো না বা ভালো করে শেয়ার করছো না, প্লিজ একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক বা টেলিগ্রাম চ্যানেলে বা ফেসবুকে হোক, একটু শেয়ার করে দিও, যাতে করে অন্যান্য বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসতে পারে। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।